Good evening dear students, welcome to tws smart. TWS Smart YouTube চ্যানেলে সবাইকে welcome. আমরা ক্লাস কিন্তু ধারাবাহিকভাবে করছি, প্রতিদিন সন্ধ্যা 7:30টার সময় আমাদের ক্লাস হচ্ছে। ইংরেজি এবং বাংলা পর্যায়ক্রমে আমরা অল্টারনেটিভ ডেতে করছি এবং অন্যান্য সাবজেক্টের ক্লাসও ইতিমধ্যে আমাদের চ্যানেলে স্টার্ট হয়ে গেছে। তোমরা নিয়ম করে ক্লাসগুলো জয়েন করবে, ঠিক আছে? আজকে বাংলার 4 নাম্বার ক্লাস হতে চলেছে এবং সুন্দরভাবে ক্লাসটা করো, কারণ আমরা থিওরি পোর্শনও কিন্তু কভার করছি আমাদের ক্লাসের মাধ্যমে। The way of solution Telegram আমাদের গ্রুপ আছে, এখানে জয়েন করলে বিভিন্ন রকমের আপডেট এখানে সময় মতো তোমরা পেয়ে যাবে। এটা আমাদের হেল্পলাইন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা এই সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে পারবে পেইড কোর্সে ভর্তি হতে চাইলে, ঠিক আছে? আমাদের আপার প্রাইমারির জন্য ব্যাচ স্টার্ট হয়ে গেছে, তো শুরু হচ্ছে আমাদের ক্লাস। আমি কি লাইভে এসেছি? হ্যাঁ, অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে। আজকে আমরা কত রকমের পাঠ হতে পারে সম্ভাব্য সেইগুলো নিয়ে একটা ডিটেল একটা আলোচনা করব। তো একটা থিওরি পোর্শনের আলোচনা আছে এবং সেই রিলেটেড কিছু এমসিকিউ করানো হবে, ঠিক আছে? তো আমরা যদি দেখি তাহলে কতগুলো পার্ট আছে, তার মধ্যে উল্লেখযোগ্য সরব পাঠ, নীরব পাঠ, এর উপরে আমি বেস করে প্রশ্নও দেব। সমবেত পাঠ, সাধারণ পাঠ, গভীর পাঠ, স্ক্যানিং কি জিনিস, স্কিমিং কাকে বলে বা বোধমূলক পাঠ কি, আনন্দ পাঠ, তথ্য পাঠ, এই পাঠগুলোকে আমরা পরপর পড়বো। আবার এগুলোকে একটা পেজের মধ্যেও সুন্দর করে আমি এগুলোকে বোঝাবো। এগুলো আমার করতে কিন্তু অনেকটা সময় নিতে হয়েছে, আর আমি চেষ্টা করেছি যতটা সহজভাবে তোমাদের সামনে প্রেজেন্ট করা যায়, তাতে তোমাদের বিষয়গুলো আরো বুঝতে সুবিধা হবে। তাহলে সর্বপ্রথম আমরা সরব পাঠ সম্পর্কে শুনবো যে সরব পাঠ অ্যাকচুয়ালি ঠিক কি। দেখো, এখানে পাঠক উচ্চ স্বরে পড়ে। যখন কোনো পাঠক কোনো পড়াকে খুব জোরে জোরে পড়ে, উচ্চ স্বরে পড়ে, যেমন শিক্ষক যখন শ্রেণীকক্ষে বই থেকে কোনো কিছু শোনান তখন তাকে সেটা জোরে জোরে পড়তে হয়, সেটা সরব পাঠের মধ্যে পড়ে। তাহলে এখানে উদ্দেশ্য হচ্ছে অন্যদের শোনানো এবং সঠিক উচ্চারণের অনুশীলন। তাহলে যদি আমার একটা এখান থেকে প্রশ্ন হয় যে অন্যদের শোনানো এবং সঠিক উচ্চারণের অনুশীলনের জন্য কোন ধরনের পাঠ উপযোগী, অপশনে দিয়ে দিল সরব পাঠ, নাকি নীরব পাঠ, নাকি সমবেত পাঠ, না সাধারণ পাঠ। ধরো চারটা অপশন দিয়ে দিল, তখন তোমার উত্তর হবে সরব পাঠ। তাহলে এখান থেকে তুমি বিষয়টাকে শিখতে পারবে। তাহলে কি হচ্ছে, সরব পাঠের জন্য কবিতাও অবশ্যই সরব পাঠ, কবিতা আবৃত্তি করতে হলে সেটাও সরব পাঠের মধ্যেই পড়ে। তাহলে এখানে পাঠক উচ্চ স্বরে পড়ে, উচ্চ স্বরে পড়ে, একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে এখানে, খেয়াল রাখবে। 2 নম্বরে আমরা দেখব নীরব পাঠ। আমি কিন্তু সব রকমের পাঠের ওপরে অনেকগুলো এমসিকিউ করাবো আজকের ক্লাসে, ঠিক আছে? সব সাবজেক্ট ব্যাচের মধ্যে পাওয়া যাবে কিনা, পল্লব মণ্ডল, সমস্ত সাবজেক্ট ব্যাচের মধ্যে পাওয়া যাবে। আর আমাদের ব্যাচের জন্য তোমাকে পে করতে হবে মোটামুটি 800 সামথিং এরকম একটা কিছু আছে, খুব বেশি নয়। প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা ক্লাস পাবে এবং ব্যাচ কমপ্লিট হবে। তো এবার আসছি আমি নীরব পাঠ, যেটাকে আমরা ইংরেজিতে সাইলেন্ট রিডিং বলি। প্রত্যেকটা জিনিস কিন্তু ইংরেজিতেও সমানভাবে উপযোগী, ইংরেজিতেও সমানভাবে এটা লাগবে। তো এখানে পাঠক মুখে উচ্চারণ না করে নিজের মনে পড়ে, এটা নিজের মনে মনে যে পড়াটা, সেই ধরনের পাঠকে বলা হয় নীরব পাঠ। দ্রুত পাঠ ও বোধগম্যতা বাড়ানো, পরীক্ষায় প্রশ্নপত্র নীরবে পড়া হয়, এটা একটা দৃষ্টান্ত। তাহলে যদি তোমার প্রশ্ন আসে যে পরীক্ষার প্রশ্নপত্র পাঠ করা হয় যে পাঠের অন্তর্ভুক্ত, মানে যেভাবে পাঠ করা হয় সেই পাঠকে কি বলে, সরব পাঠ, নীরব পাঠ, তারপরে তোমার অপশন দিয়ে দেবে সমবেত পাঠ, সাধারণ পাঠ ইত্যাদি ইত্যাদি। এছাড়াও কিন্তু আমাদের বলে দিচ্ছি, ওয়েট করো, এর সঙ্গে সঙ্গে কিন্তু যেখান থেকে প্রশ্ন বেশি বেশি হয়, এই যে স্ক্যানিং, খুব ভালোভাবে বুঝতে হবে এটা। তারপরে কি স্কিমিং, এখান থেকে প্রশ্ন আসবেই, আসেই মোটামুটি তুমি বিগত বছরের প্রশ্ন দেখতে পারো চাইলে। এই যে স্ক্যানিং কোনটা, তারপরে স্কিমিং কোনটা, সবই বোঝানো হবে। একটু ধৈর্য ধরে শোনো, 10 মিনিট মতো আমি থিওরি পড়াবো, তারপরে প্রচুর এমসিকিউ করাবো। খুব ভালোভাবে ক্লাসটা করো, অনেক কিছু জানতে পারবে। দেখো তো নীরব পাঠ কি, এখানে পাঠক মুখে উচ্চারণ না করে নিজের মনে পড়ে, আর এটা দ্রুত পাঠ এবং বোধগম্যতা বাড়ানোটাই হচ্ছে এর মূল উদ্দেশ্য। পরীক্ষার প্রশ্নপত্র নীরবে পাঠ করা হয়, সিম্পল জিনিস, কোনো কঠিন কিছু নেই। এবার আসছে আমরা সমবেত পাঠ, অর্থাৎ যেটাকে আমরা বলছি যে কোরাল রিডিং বা গ্রুপ রিডিং, যেটা খুব ভালো পরিচিত একটা শব্দ, খুব ভালো টার্ম গ্রুপ রিডিং। সেটা কি, একাধিক পাঠক একই লেখা একসাথে উচ্চস্বরে পড়ে, আত্মবিশ্বাস বাড়ানো এবং সমবেত চর্চা করাটাই এর উদ্দেশ্য। প্রশ্ন যদি হয় আত্মবিশ্বাস বাড়ানো এবং সমবেত চর্চার জন্য কোন ধরনের পাঠ উপযোগী, তখন তোমাকে বলতে হবে সমবেত পাঠ উপযোগী। চাইলে এখান থেকে আমি অনেকগুলো প্রশ্ন এখনই রেডি করে দিতে পারি, কিন্তু আমার নতুন কিছু প্রশ্ন আছে, তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত করো। তারপরে আসছি সাধারণ পাঠ, যেটাকে ইংরেজিতে বলে এক্সটেন্সিভ রিডিং। ভীষণ গুরুত্বপূর্ণ ইংরেজি টার্মটা মনে রাখতে হবে, এক্সটেন্সিভ রিডিং। অনেক সময় তোমার বাংলা টার্মের পাশাপাশি ইংরেজি টার্মটাও কিন্তু দিয়ে দিতে পারে, সেই জন্য তোমাকে ইংরেজি টার্মটাও সমানভাবে মনে রাখতে হবে। এটা তোমার বাংলা সাবজেক্টেও কাজে লাগবে, ইংরেজি সাবজেক্টেও কাজে লাগবে। তো সাধারণ পাঠটা যেটাকে আমরা এক্সটেন্সিভ রিডিং বলি, এখানে আনন্দ, তথ্য বা জ্ঞানার্জনের জন্য ব্যাপকভাবে পড়া, এটাই হচ্ছে সাধারণ পাঠ। এই উদ্দেশ্য হচ্ছে শব্দ ভাণ্ডার এবং জ্ঞান বৃদ্ধি করা। তো প্রশ্ন যদি হয় শব্দ ভাণ্ডার জ্ঞান বৃদ্ধি করার জন্য কোন ধরনের পাঠ উপযুক্ত, সাধারণ পাঠ না সমবেত পাঠ? নিশ্চয়ই উত্তর হবে সমবেত পাঠ। সমবেত সাধারণ পাঠের, সরি সাধারণ পাঠ উত্তর হবে। সাধারণ পাঠের কিন্তু ইংরেজি টার্মটাও তোমাকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে এক্সটেন্সিভ রিডিং। এক্সটেন্সিভ রিডিং, সমবেত পাঠ, সাধারণ পাঠ, দুটো পাঠ সম্পর্কে আমরা জেনে গেলাম। নেক্সট আসছে, এখানে সাধারণত আমরা দেখেছি যে কোনো গল্পের বই পড়ার ক্ষেত্রে সাধারণ পাঠ পড়তে হয়, হ্যাঁ, এক্সটেন্সিভ রিডিং প্রয়োজন হয়। কোনো উপন্যাস পড়ার জন্য বা কোনো পত্রিকা পড়ার জন্য, এগুলো দৃষ্টান্ত স্বরূপ হতে পারে যে গল্পের বই পড়ার জন্য কোন ধরনের পাঠ উপযুক্ত। খুব সুন্দর করে এগুলো বুঝে নেবে। তারপরে ধরো প্রার্থনা বা কবিতা সমবেতভাবে পাঠ করা, তাহলে কোনো প্রার্থনা করার জন্য কোন ধরনের পাঠ করা হয়, যেখানে বিভিন্ন রকমের ধর্মাবলী বা ধর্মের বাণী উচ্চারণ করা হয় বা ধর্মের মন্ত্র পাঠ করা হয়, তো সেগুলো সমবেত পাঠ সবাই মিলে যেটা করে, বা কোনো কবিতা পড়ার ক্ষেত্রেও আমরা দেখেছি সমবেত পাঠ চলবে, সমবেত পাঠ এটাও করা যাবে। নেক্সট, গভীর পাঠ, এই যে এক্সটেন্সিভ রিডিং আর হচ্ছে ইন্টেন্সিভ রিডিং, এই দুটো টার্ম তোমরা পেডাগজির কোয়েশ্চেন পেপার দেখবে ভীষণভাবে পরীক্ষায় দেয়, ভীষণভাবে পরীক্ষায় আসে। গভীর পাঠ কোনটা? কোনো নির্দিষ্ট লেখা খুব মনোযোগ দিয়ে বিশ্লেষণ করে পড়াকে বলা হয় গভীর পাঠ। ওর উদ্দেশ্য হচ্ছে ব্যাকরণ, শব্দার্থ, গঠন এবং ভাব বোঝা। উদাহরণ কি, পরীক্ষার জন্য একটি অনুচ্ছেদ গভীরভাবে পড়া। পরীক্ষার সময় কোনো একটা বোধ পরীক্ষণ করতে দিল তোমাকে, হ্যাঁ, কম্প্রিহেনশন টেস্ট করতে দিল, তো সেটাকে তোমাকে ইন্টেন্সিভ রিডিং করতে হবে, গভীর পাঠ সেখানে তোমার প্রয়োজন রয়েছে। এবারে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বলছি সেটা হচ্ছে স্ক্যানিং। স্ক্যানিং থেকে প্রশ্ন পরীক্ষায় দেয়, এটা হচ্ছে খুব দ্রুত চোখ বুলিয়ে নির্দিষ্ট তথ্য খোঁজা, স্ক্যান করা যেটাকে আমরা বলি স্ক্যানিং, খুব দ্রুত চোখ বুলিয়ে নির্দিষ্ট তথ্য খোঁজা, বিশেষ করে টেলিফোন ডাইরেক্টরিতে কোনো নাম খোঁজা, এটা একটা দৃষ্টান্ত হতে পারে, সেক্ষেত্রে আমরা স্ক্যানিং বলবো। স্ক্যানিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব দ্রুত চোখ বুলিয়ে নেওয়া, মানে ওভারঅল একটা ওভারভিউ নেওয়ার জন্য আমরা যেটা পড়ি, ঠিক আছে। তো স্ক্যানিং এর বাংলা সেরকম ভাবে না মনে রাখলেও চলবে, স্ক্যানিংটা স্ক্যানিংই ঠিক আছে। নেক্সট, তারপরে আসছে আমি স্কিমিং। তারপরে আমি বলবো স্কিমিং এর বিষয়ে পুরো লেখার সারমর্ম বোঝার জন্য দ্রুত পড়া, অর্থাৎ এখানে পুরো ডিটেইল সবকিছু পড়া হয় না, সারমর্মটা পড়ার জন্য, যেমন পত্রিকার কোনো খবর দ্রুত আমি চোখ বুলিয়ে নিলাম, সেক্ষেত্রে আমি এটাকে বলবো স্কিমিং, সেটাকে আমি কি বলবো, স্কিমিং বলবো। তাহলে পুরো লেখার সারমর্ম বোঝার জন্য কোন ধরনের পাঠ উপযুক্ত, তখন প্রশ্ন দিয়ে দিল তোমার বোধমূলক পাঠ, স্কিমিং পাঠ, স্ক্যানিং, সরব, নীরব, যা কিছু দিতে পারে, তোমাকে জাস্ট মনে রাখতে হবে। তাহলে এখানে স্কিমিং হচ্ছে পুরো লেখার সারমর্ম বোঝার জন্য দ্রুত পড়া। আমি খুব শর্ট নোট কিন্তু এটা করে দিচ্ছি যাতে তোমার এটা দীর্ঘ সময় ধরে মনে থাকে, তুমি প্রয়োজনে একটা খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে। তারপরে আসছি আমরা বোধমূলক পাঠ। বোধমূলক পাঠ কি? পাঠ করে অর্থ বোঝা এবং প্রশ্নের উত্তর দেওয়া, বিশেষ করে কম্প্রিহেনশন প্যাসেজ করার সময় এটা আমাদের লেগে যায়। আর এখানে যেটা করা হয়েছে পরীক্ষার জন্য একটি অনুচ্ছেদ গভীরভাবে পড়া, এটা অনেকটা ওই টাইপেরই গভীর পাঠ। আর এখানে আমরা দেখছি বোধমূলক পাঠ, এখানে কম্প্রিহেনশন প্যাসেজটা স্পেশালি উল্লেখ করলে তুমি বোধমূলক পাঠ বলবে, কম্প্রিহেনশনের মধ্যেই তো মিনিংটা লুকিয়ে রয়েছে, কোনো একটা কম্প্রিহেনশন দিয়ে দিল, সেটাই বোধমূলক পাঠ বলা যাবে, বোধমূলক পাঠ বলা যাবে। এবার এটার সঙ্গে এটা হালকা তোমাদের একটু ডাউট থেকে যেতে পারে যে স্যার আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে গভীর পাঠ হবে, ওটা পরীক্ষার জন্য একটি অনুচ্ছেদ গভীরভাবে পড়া, ওটা কাছাকাছি, কিন্তু ওখানে প্রশ্ন খোঁজার ব্যাপার নেই, এখানে প্রশ্ন খোঁজার ব্যাপার নেই, এখানে প্রশ্ন খোঁজার ব্যাপারটা রয়েছে, এখানে প্রশ্ন খোঁজার ব্যাপারটা আছে, ঠিক আছে। বোধমূলক পাঠের ক্ষেত্রে প্রশ্নোত্তর সমাধান করার ব্যাপার আছে। তো চলো আমরা নেক্সট দেখে নিই।
আনন্দ পাঠ, আনন্দ ও বিনোদনের জন্য যে ধরনের পাঠ করা হয় সেটাকে বলা হয় আনন্দ পাঠ। গল্পের বই বা কোনো কমিক্স পড়া, যেটা আমরা আনন্দ পাওয়ার জন্য পড়ি, সিম্পল জিনিস, এটাকে ইংরেজিতে আমরা বলবো রিক্রিয়েশনাল রিডিং, রিক্রিয়েশনাল রিডিং। তারপর আসছি তথ্য পাঠ, কোনো তথ্য জানার জন্য বিজ্ঞপ্তি, নির্দেশিকা বা সংবাদপত্র পড়া। তো অপশন অনেক সময় তথ্য পাঠ না দিয়ে ওখান থেকে তোমার আবার স্ক্যানিং, স্কিমিং টাইপের কিছু একটা দিয়ে দিতে পারে, সেটাও হতে পারে। এই যে এখানে আমরা দেখছি, এই যে এখানে পত্রিকার খবর দ্রুত চোখ বুলিয়ে নেওয়াটা স্কিমিং এর মধ্যে পড়ে, ওকে। আর এই যে কোনো তথ্য জানার জন্য যেটা পড়ছি, তাহলে তথ্য জানার জন্য কিন্তু আমরা এখানেও দেখলাম তথ্য জানার জন্য স্ক্যানিং এর ক্ষেত্রেও আমরা এটা কাজে লাগাতে পারি। তো অপশন যেমনটা দেবে আর কি, অপশন যেভাবে দেবে তোমাকে সেভাবে করতে হবে। এবার এটাকে একটা জায়গায় আমি এনে দিয়েছি যাতে তোমাদের ওয়ার্ড মানে ওয়ান লাইনার হিসেবে নোট যদি করে নাও তাহলে তোমার এটা মুখস্থ রাখতে বা মনে রাখতে সুবিধা হবে। দেখো সরব পাঠকে আমরা কিভাবে বর্ণনা করতে পারি। সরব পাঠ হচ্ছে উচ্চস্বরে পড়া বা উচ্চারণ অনুশীলন করা। এখানে শ্রেণীকক্ষে পড়ার বিষয়টা আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি। নেক্সট কি আসছে? নীরব পাঠ। নীরব পাঠের ক্ষেত্রে কি চুপচাপ নিজের মনে পড়া, দ্রুত বোধগম্যতার জন্য, এটা পরীক্ষার প্রশ্নপত্র দৃষ্টান্ত হবে। সমবেত পাঠ, সমবেতের কি একসাথে সবাই মিলে পড়া, সবাই মিলে একসঙ্গে, যেমন কোনো কবিতা পাঠ করা হচ্ছে। আচ্ছা, সাধারণ পাঠ কি ব্যাপকভাবে পড়া, যেটা কিনা আমরা এক্সটেন্সিভ করেছি, তাই না? তো ব্যাপকভাবে পড়া, জ্ঞান ও আনন্দ অর্জন, যেমন উপন্যাস পড়া, এটাই তো আমরা করলাম নাকি? এক্সটেন্সিভটা কি করেছি? এই তো এক্সটেন্সিভ হচ্ছে সাধারণ পাঠ, সাধারণ পাঠ, এই যে সাধারণ পাঠ এক্সটেন্সিভ, এটা কিন্তু এই টার্মটা ভীষণ গুরুত্বপূর্ণ, ইংরেজি পেডাগজিতেও এগুলো লেগে যাবে। আর গভীর পাঠ, গভীর পাঠকে নির্দিষ্ট লেখার সূক্ষ্ম বিশ্লেষণ পরীক্ষার জন্য পাঠ। তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি আজকের জন্য আলোচনা করার কিছু থিওরি পোর্শন। এবার এছাড়াও আমরা স্ক্যানিংকে পাচ্ছি, স্ক্যানিং ওটা একটা পেজে এনে দিয়েছি, লেখাগুলো ছোট হয়ে যাবে বলে আমি এটা দুটো পেজে রেখে দিয়েছি। স্ক্যানিংটা কি নির্দিষ্ট কোনো তথ্য খোঁজার ক্ষেত্রে স্ক্যানিং হয়, মনে রাখতে হবে, যেমন টেলিফোন ডাইরেক্টরি। আচ্ছা, স্কিমিং কি দ্রুত চোখ বুলিয়ে নেওয়া, সারমর্ম বোঝা, হ্যাঁ, যেমন পত্রিকা, কোনো সমস্যা নেই। আনন্দ পাঠ গল্পের বই, তথ্য পাঠ বিজ্ঞপ্তি। তাহলে এটা হচ্ছে শর্ট নোট দিয়ে দিলাম যাতে তোমরা জিনিসটাকে দীর্ঘ সময় মনে রাখতে পারো। এবার দেখো ইন্টেন্সিভ, গভীর পাঠ, এক্সটেন্সিভ, স্কিমিং, আমি আরেকটু বিস্তারিত বোঝানোর জন্য আর একটা শর্ট নোট করে দিচ্ছি তোমাদেরকে। দেখো কি বলো, ইন্টেন্সিভ রিডিং হচ্ছে গভীর পাঠ, ছোট লেখা গভীরভাবে পড়া, যেমন গ্রামার, স্ট্রাকচার, মিনিং খুঁজে বার করা, এই জাতীয় পড়াগুলোকে আমরা সাধারণত ইন্টেন্সিভ রিডিং এর পর্যায়ে ফেলি, যেটাকে আমরা বলি গভীর পাঠ। যেমন ক্লাসের টেক্সটের ছোট স্টোরি লাইন বাই লাইন পড়া, এটা গভীর পাঠের মধ্যে পড়ে। এক্সটেন্সিভ কি বা জেনারেল রিডিং কি, যেটাকে আমরা সাধারণ পাঠ বলছি, বড় লেখা মানে ডিটেল অনেক, বা বই পড়া, ওভারঅল মিনিং ধরার জন্য ভোকাবুলারি বাড়ায়, যেমন নভেল বা কোনো স্টোরি বুক, এগুলো পড়া ক্ষেত্রে আমাদের এক্সটেন্সিভ রিডিং এর প্রয়োজন হয়। স্কিমিং কি খুব দ্রুত পড়ে মূল ধারণা মানে জিস্টটা পাওয়ার জন্য, সহজ কথা হচ্ছে জিস্টটা ভালো করে বোঝার জন্য আমরা স্কিমিংটা ফলো করব, মানে স্কিমিং এর এই পার্টটা আমরা করব, দ্রুত সারমর্ম পড়া, যেমন নিউজ পেপারের আর্টিকেলে শুধু হেডলাইন আর প্রথম প্যারাগ্রাফটা পড়া, তো জিস্টটা তার থেকে আমরা বুঝে যাই।
তাই তো? আচ্ছা, নেক্সট এসো, স্ক্যানিং ও স্কিমিং এর মধ্যে পার্থক্য কি? দেখো, স্ক্যানিং এর মধ্যে নির্দিষ্ট তথ্য খোঁজা হয়, আর স্কিমিং এ দেখা যায় দ্রুত পড়ে মূল ধারণাটাকে বোঝার চেষ্টা করা হয়। তাহলে স্ক্যানিং আর স্কিমিং এই দুটো কিন্তু টার্ম তোমাকে মনে রাখতে হবে। স্ক্যানিং এ নির্দিষ্ট তথ্য খোঁজা হয়, আর স্কিমিং এ ক্ষেত্রে দেখা যায় দ্রুত পড়ে মূল ধারণাটাকে বোঝার চেষ্টা করা হয়। ওকে, আচ্ছা, ইন্টেন্সিভ রিডিং কি? ছোট লেখা মনোযোগ দিয়ে পড়া, গ্রামার অর্থ বোঝা, যেটা হতে পারে টেক্সট বুকের স্টোরি লাইন বাই লাইন পড়ে, আগে একবার হয়ে গেছে, এক্সটেন্সিভ হয়ে গেছে, নতুন করে কিছু বলবো না। এই হচ্ছে বিষয়। চলো তো আমরা একটু প্রশ্ন উত্তরগুলো এবার করার চেষ্টা করি। তোমাদের অল্প একটুখানি থিওরি পড়ালাম, এবার দেখো প্রশ্নগুলো করতে কতই না ভালো লাগবে। উচ্চস্বরে অন্যদের শোনানোর জন্য যে পড়া হয় তাকে আমরা কি বলি? সরব পাঠ, নীরব পাঠ, স্ক্যানিং না স্কিমিং? বলো, দ্রুত উত্তর করো। ক্লাসটা যদি ভালো লাগে একটু লাইক করে দিও আর ভিডিওগুলোকে শেয়ার করে দেবে, ঠিক আছে? সায়েন্স, আর্টস সমস্ত ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য কিন্তু আমাদের এই ক্লাসটা লাগবে, প্রয়োজন। তাহলে উত্তর হয়ে যাবে আমাদের সরব পাঠ, তাই না? নেক্সট, দ্রুত চোখ বুলিয়ে লেখার সারমর্ম বোঝাকে আমরা কি বলি? স্কিমিং, স্ক্যানিং, সাধারণ পাঠ নাকি গভীর পাঠ? খুব দ্রুত উত্তর করো। ঠিক আছে, তো দ্রুত চোখ বুলিয়ে লেখার সারমর্ম, সারমর্ম বোঝার জন্য আমরা যেটা পড়ি সেটাকে আমরা বলবো স্কিমিং, আমরা সেটাকে বলবো স্কিমিং। দেখেছো গুলিয়ে ফেলেছে অনেকে, কিন্তু বি নিয়ে ফেলেছে। দেখো, দ্রুত চোখ বুলিয়ে লেখার সারমর্ম, লেখার সারমর্ম পড়ার জন্য আমরা করলাম তো, এই যে লেখার সারমর্ম বোঝার জন্য এই যে স্কিমিং, দ্রুত পড়ে মূল ধারণাটা বোঝা, তাই তো? এই যে স্কিমিং, সারমর্ম, অথচ অথচ অনেকে কিন্তু স্ক্যানিং করে ফেলেছে, দেখেছো? তার মানে কি এই করা হলো আবার এই ভুল হলো, স্কিমিং হবে। নেক্সট, নির্দিষ্ট তথ্য খোঁজার জন্য দ্রুত পড়া, তাকে আমরা কি বলবো? নির্দিষ্ট তথ্য খোঁজার জন্য দ্রুত পড়া, তাকে আমরা কি বলবো? ঠিক আছে, ভেরি গুড, উত্তর হবে অপশন বি, স্ক্যানিং। নেক্সট, পরীক্ষার জন্য অনুচ্ছেদ মনোযোগ দিয়ে পড়া হলো, কি বলবে? ঠিক আছে, গভীর পাঠ, এটা হচ্ছে গভীর পাঠের মধ্যে পড়বে। নেক্সট, বিজ্ঞপ্তি, নির্দেশিকা বা সংবাদপত্র পড়া কোন পাঠের অন্তর্গত?
ঠিক আছে, দারুণ। তো আনসার হয়ে যাবে অবশ্যই অপশন এ, তথ্য পাঠ। বিজ্ঞপ্তি, নির্দেশিকা বা সংবাদপত্র পড়া কোন ধরনের পাঠ? এটা তথ্য পাঠ। শ্রেণীকক্ষে সবাই একসাথে কবিতা উচ্চস্বরে পড়া, এটা কোন ধরনের পাঠ? ঠিক আছে, এটাকে আমরা বলবো সমবেত পাঠ। ঠিক আছে, নেক্সট, কম্প্রিহেনশন প্যাসেজ সমাধান করা হলো। কম্প্রিহেনশন প্যাসেজ যখন সমাধান করি সেটা কোন ধরনের পাঠের মধ্যে পড়বে? ক্লাসটা একটা লাইক করে দাও, ঠিক আছে? এটা হবে বোধমূলক। নেক্সট, ভোকাবুলারি ও জ্ঞান বাড়ানোর জন্য ব্যাপকভাবে পড়াকে আমরা কি বলি? ভোকাবুলারি ও জ্ঞান বাড়ানোর জন্য যে ব্যাপকভাবে আমরা পড়ার মানে পড়ি সেই পড়াটাকে সাধারণ পাঠ বা এক্সটেন্সিভ রিডিং, গভীর পাঠ ইন্টেন্সিভ রিডিং, স্ক্যানিং না নীরব পাঠ? ঠিক আছে, ভেরি গুড। উত্তর হচ্ছে সাধারণ পাঠ। ভোকাবুলারি জ্ঞান বৃদ্ধি করার জন্য যেটা করি সেটা কি? ভোকাবুলারি জ্ঞান বৃদ্ধির জন্য সাধারণ পাঠ না? ভোকাবুলারি ও জ্ঞান বৃদ্ধির জন্য, এই তো, এটা ভুল হচ্ছে কেন? আমি এটা পড়লাম তো, এটা এই তো, এই যে ভোকাবুলারি মানে তো শব্দভান্ডার, আর জ্ঞান বৃদ্ধির জন্য যেটা পড়ি সেটাকে আমরা সাধারণ পাঠ বলি না, এক্সটেন্সিভ বলি তো। হ্যাঁ, গভীর পাঠ, সাধারণ পাঠ, এটা সাধারণ পাঠ। শব্দভান্ডার আর জ্ঞান বৃদ্ধির জন্য যেটা পড়ি সেটা সাধারণ পাঠ।
এই তো ভোকাবুলারি জ্ঞান বাড়ানোর জন্য যেটা পড়ি সেটা এক্সটেন্সিভ রিডিং, সাধারণ পাঠ, ঠিক আছে? এটা অনেকে গুলিয়ে ফেলেছে, এটা অনেকে কিন্তু অপশন বি নিয়ে ফেলেছে। তো তোমাদের একটু জানিয়ে দিই, আমাদের আপার প্রাইমারি টেট ব্যাচ শুরু হয়ে গেছে, মানে ভর্তি প্রক্রিয়াটা চলছে। পুজোর পরপরই আমাদের ক্লাস স্টার্ট হবে 4th October. পুজো শেষ হয়ে গেলেই, এখন ফেস্টিভ সিজন চলছে, তাই জন্য এখন আর লাইভ শুরু হবে না, কারণ সবাই ব্যস্ত থাকবে পুজোর জন্য। সেই জন্য আমরা 4 তারিখ থেকে লাইভ ক্লাস স্টার্ট করব। একদম স্বল্প পেমেন্ট তোমাদের এর জন্য জমা করতে হবে। সায়েন্স এবং আর্টসের ব্যাচ দুটো ব্যাচই অ্যাভেলেবেল আছে। প্রয়োজনে আমাদের হেল্পলাইন আছে, হেল্পলাইনের থেকে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। হেল্পলাইনটা তোমাদের স্ক্রিনে শো করে দিচ্ছি আমি, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে একবার কন্ট্যাক্ট করে নিতে পারো, ঠিক আছে? যদি ভর্তি বিষয়ে কোনো কিছু তোমার জানার থাকে আর কি। হ্যাঁ, এছাড়া এসএসসি গ্রুপ সি এবং ডি এর জন্য একটা ফাউন্ডেশন ব্যাচ আছে, যারা চাইছো গ্রুপ সিও লক্ষ্য রাখবে তোমার পরীক্ষায়, অবশ্যই তুমি এখানে অ্যাডমিশন নিতে পারো। প্রত্যেকটা ক্লাসে পিডিএফও পাওয়া যাবে, ঠিক আছে, নোটস পাওয়া যাবে, সবই পাওয়া যাবে, সিলেবাস কমপ্লিট হবে এখান থেকে। ডব্লিউবিপির জন্য আমাদের এখানে প্রস্তুতি চলে, এসএসসির জন্যও চলে, ওকে। এছাড়া কম্বাইন্ড ব্যাচ আছে। TWS academy ফোনে ইনস্টল করে নিও, যারা এখনো ইনস্টল করেনি ইনস্টল করে নাও, কারণ এখানে সমস্ত লাইভ ক্লাসগুলো হবে, খুব ভালো করে তোমরা প্রিপারেশনটা নিতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট কোয়েশ্চেন এসে গেছি। পরের প্রশ্ন কি আছে? উচ্চস্বরে পড়া কোন ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ? উচ্চস্বরে পড়া কোন ক্ষেত্রে বেশি গুরুত্বপূর্ণ? বোঝার জন্য, উচ্চারণ ও স্বর অনুশীলনের জন্য, দ্রুত পড়ার জন্য, না তথ্য খোঁজার জন্য? বলো, উচ্চস্বরে পড়া ঠিক কোন ক্ষেত্রে প্রযোজ্য, কোন ক্ষেত্রে বেশি কার্যকরী? ঠিক আছে, অবশ্যই উত্তর হবে অপশন বি, উচ্চারণ এবং স্বর। দেখো, যদি উচ্চ স্বরে যদি পড়া হয় তাহলে কিন্তু উচ্চারণের দিকটা অনেকটা উন্নত হয়, তাই না? উচ্চারণের দিকটা অনেকটা উন্নত হয় এবং স্বর অনুশীলনটাও হয় আর কি। কোনো জিনিস কোন স্বরে পড়তে হবে, উচ্চ স্বর, হ্যাঁ, নিম্ন স্বর, কোথায় কি স্ট্রেস দিতে হবে, এগুলো উচ্চ স্বরে না পড়লে কখনো সংশোধন করা যায় না, বুঝতে পেরেছো? সিলেবাস শেষ করতে কতদিন লাগবে? মোটামুটি অ্যাভারেজ 3.5 থেকে 4 মাস মতো সময় আমরা নেব, তার মধ্যে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? প্রতিদিন ক্লাস থাকবে, প্রতিদিন ক্লাস থাকবে, প্রতিদিন ক্লাস থাকবে, শুধু রবিবার বাদে। নিচের কোনটি পাঠের ধরন নয়? তাহলে অনেকগুলো পাঠের শ্রেণী বিভাগ আমরা দেখলাম, গভীর পাঠ, সাধারণ পাঠ, সঙ্গতিপূর্ণ পাঠ, নীরব পাঠ। এর মধ্যে কোনটা পাঠের ধরন নয়? নয় বলেছে কিন্তু, অপশন ভালো করে খেয়াল করবে, কোনটা পাঠের ধরন নয়।
হ্যাঁ দেখো, আমরা গভীর পাঠটা পড়েছি, এটা ধরন অবশ্যই ধরন। সাধারণ পাঠটাও পড়েছি, এটাও ধরন। সঙ্গতিপূর্ণ পাঠ আমরা কোনো শ্রেণী বিভাগের মধ্যে পাইনি। নীরব পাঠটা অবশ্যই একটা পাঠের ধরন, তাহলে অপশন সি হয়ে যাবে right answer, option C. Next, চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্য মূল্য উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতিটি আপনি গ্রহণ করবেন, তাহলে কি বলেছে চতুর্থ শ্রেণীতে, মনে করো তুমি চতুর্থ শ্রেণী হোক, ষষ্ঠ শ্রেণী হোক, অষ্টম শ্রেণী হোক, যাই ঘুরিয়ে দিতে পারে, তো শিক্ষার্থীদের সাহিত্য মূল্যটাকে বোঝানোর জন্য তোমার কি উপলব্ধ মানে কি কোন উপায় অবলম্বন করতে হবে, সেখানে তুমি কি সরব পাঠ করবে, নীরব পাঠ করবে, কবি পরিচিতি না কবিতার বিষয়বস্তুর উভমুখী আলোচনা করবে, কোনটা করবে? কোনো সাহিত্যের উপলব্ধির ক্ষেত্রে তোমার করণীয় কি, কোনো সাহিত্যের উপলব্ধির ক্ষেত্রে তোমার শ্রেণীকক্ষে তুমি কি করবে? তো এখানে অবশ্যই উত্তর হয়ে যাবে অপশন ডি, কবিতার বিষয়বস্তুর উভমুখী আলোচনা। কারণ এখানে সাহিত্য মূল্য করতে গেলে মানে উপলব্ধি করার ক্ষেত্রে কবিতার বিষয়বস্তু এবং তার উভমুখী সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতে হবে, এটা তোমার করণীয়। অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। ঠিক আছে, নেক্সট, চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতি হলো, এখানে চতুর্থ শ্রেণী যেহেতু একটু নিচু ক্লাস হয়ে যাচ্ছে, তোমাদের পার্সপেক্টিভে ধরো এটা সপ্তম শ্রেণী আমি করে দিলাম, তো সপ্তম শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতিটি কি হতে পারে? অনেকেই আছে দেখবে যারা উঁচু ক্লাসে উঠে গেছে, 6 7-এ পড়ে, তারা অনেকে বানানটা ঠিক মতো পারে না, আমিও পড়াই, আমিও জানি, তারা বানানটা ঠিক পর্যন্ত এখনো শেখেনি। এবার ধরো বাংলা বানান শেখানোর জন্য তুমি একটা পদ্ধতি অবলম্বন করতে চাইছো, সেক্ষেত্রে তুমি কি করতে বলবে? বানান মুখস্থ করাবে, শুদ্ধ বানান লিখতে শেখাবে, শুদ্ধ বাংলা ভাষা পড়ার অভ্যাস গড়ে তোলা, না শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা, কি করবে? ঠিক আছে, তো আনসার হয়ে যাবে অপশন ডি, শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস গড়ে তোলা। যখন শুদ্ধ বাংলা ভাষা সে পড়বে একজন শিক্ষার্থী, এবং যখন সে একটু একটু করে লেখার অভ্যাস করবে, দেখবে যে আস্তে আস্তে তার বাংলা বানানের অনেকটা উন্নত হচ্ছে। তাহলে বাংলা বানান মুখস্থ তো কোনোভাবেই করা যাবে না, আগের দিনে যতগুলো অপশন মুখস্থ পাচ্ছিলাম আমরা সব অপশনগুলোকে বাদ দিয়ে দিচ্ছিলাম, তাই না? শুদ্ধ বানান লিখতে শেখানো, তো শুদ্ধ বানান লিখতে তো তখনই শিখবে যখনই সে বাংলা ভাষা শুদ্ধ বাংলা বানানটা ভালো করে পড়বে, নাহলে তো শুদ্ধ বানান সে লিখবে কি করে? আগে তো তাকে পড়তে হবে। শুদ্ধ বাংলা ভাষা পড়ার অভ্যাস গড়ে তোলা, তাহলে এই দুটোর মিশ্রণ যেটা সেটাই হচ্ছে অপশন ডি তে আছে। বুঝতে পেরেছি? অপশন ডি হয়ে যাবে সঠিক আনসার। নেক্সট কোয়েশ্চেন, ক্লাসটা কি ভালো লাগছে? ধারাবাহিকভাবে আমি ক্লাস কিন্তু করেই যাচ্ছি, তোমরা মাঝে মধ্যে ক্লাসে জয়েন করছো, মাঝে মধ্যে ক্লাসে জয়েন করছো না, এটা করো না, ক্লাসে রেগুলার এসো। শিক্ষার্থীদের শ্রবণ শক্তির সঠিক বিকাশের জন্য প্রয়োজন, শিক্ষার্থীদের শ্রবণ শক্তির সঠিক বিকাশের জন্য যেটা প্রয়োজন কি? শিক্ষণ প্রক্রিয়ায় শিশুদের বক্তৃতা, আলোচনা, শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর পর্ব, না সবকটি গুরুত্বপূর্ণ? কোনটা করা যাবে?
ক্লাস কেমন লাগছে গো একটু কমেন্ট সেকশনে জানিও। শিক্ষার্থীদের শ্রবণ শক্তির সঠিক বিকাশের জন্য প্রয়োজন। শিক্ষার্থীদের শ্রবণ শক্তির মানে তাদের শ্রবণ শক্তি, কানে যেটা শোনে সেটা বিকাশের জন্য শিক্ষণ শিখন প্রক্রিয়া, শিশুদের বক্তৃতা, আলোচনা, শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর পর্ব না সবকটি? অবশ্যই এখানে তিনটেরই প্রয়োজন আছে। শিখন শিক্ষণ প্রক্রিয়া তো ব্যবস্থা করতেই হবে, তার মাধ্যমে শিশুদের বক্তৃতাটা শুনতে হবে, তাদের বলতে দিতে হবে, আলোচনা করতে হবে। শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর পর্বটা যদি চলে নিয়ম করে ধারাবাহিকভাবে, তাহলে কিন্তু তার শ্রবণ শক্তির অনেকটা বিকাশ সাধন হবে। বুঝতে পেরেছো? নেক্সট, শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির জন্য প্রয়োজন। শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির জন্য প্রয়োজন। ঠিক আছে, thank you Dhiman Ali communication. আজকের ক্লাসটা খুব ভালো হচ্ছে। Kuheli, thank you. Kuhelika, Kuhelika, Mouli, thank you. তো শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির জন্য প্রয়োজন, তার শোনার ক্ষমতাটা যদি বাড়ানোর দরকার হয় তাহলে কি কি প্রয়োজন? এক, শিক্ষকের উচ্চারণ স্পষ্ট, সাবলীল ও বাচন শক্তি যথাসম্ভব সুন্দর হবে। দুই, শিক্ষকের বক্তৃতা সুন্দর হবে, এটা রস্যকারটা পড়েনি। তিন, শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর সঠিক হবে না সবকটি ঠিক? কোনটা ঠিক? Thank you Madhabi, thank you. তো এখানে আনসার হয়ে যাবে অপশন এ। দেখো, শিক্ষকের বক্তৃতা সুন্দর হয়ে কোনো কাজ নেই, শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধি তখনই হবে যখন শিক্ষকের উচ্চারণটা হবে স্পষ্ট, হবে সাবলীল, হবে বাচন শক্তি যথাসম্ভব সুন্দর। শিক্ষকের বক্তৃতাটা সুন্দর হয়ে হবে কি যদি তার উচ্চারণটা স্পষ্ট না হয়, যদি সাবলীল না হয়, বাচন শক্তি যদি সুন্দর না হয়, শিক্ষকের বক্তৃতা সুন্দর হয়ে কোনো কাজ নেই। শিক্ষক শিক্ষার্থীর প্রশ্নোত্তর সঠিক হবে এটাও নয়, সবকটি হবে এটা তো গেল, উত্তর হবে অপশন এ। তবে সবসময় যেন ওই অপশন মানে সবকটি হবে এই অপশনটা দেখে যেন সবাই ঝাঁপিয়ে পড়ে ওই অপশনে, অনেক সময় কিন্তু তোমার সঙ্গে চালাকি করতে পারে। তাই জন্য মনে রাখতে হবে যে সব অপশনগুলোকে খুব ভালো করে বুঝতে হবে। বুঝতে পেরেছো? ধারাবাহিক নিয়ম করে প্র্যাকটিস করলে এগুলো আস্তে আস্তে তোমার ঠিকঠাক হয়ে যাবে। লাস্ট কোয়েশ্চেন আজকের, হ্যাঁ, এই ধরনের আনসারগুলো কনফিউজিং। দীপান্বিতা, হ্যাঁ গো কনফিউজিং তো হবেই, সেরকম প্রশ্নপত্রই হতে পারে। তুমি বিগত বছরের প্রশ্ন দেখবে, সিটেট ফলো করবে, ঠিক আছে? সিটেট ফলো করি আমি নিজেও।
দেখো, শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে শিক্ষার্থীর একটি সমস্যা হলো, শিক্ষার্থীর শোনার ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে শিক্ষার্থীর একটি সমস্যা হলো, ধরো শিক্ষার্থীর শোনার ক্ষমতা তার বৃদ্ধি পেতে কিছু সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাটা কি? শিক্ষকের উচ্চারণের ত্রুটি, শিক্ষকের মনস্কতার অভাব, শিক্ষকের ধৈর্যের অভাব, না শিক্ষকের ত্রুটি বাচন ভঙ্গি সঠিক নয়, কোনটা করা যাবে? দারুণ দারুণ, খুব সুন্দর উত্তর, অপশন এ হয়ে যাবে রাইট আনসার। শিক্ষকের উচ্চারণে যদি ত্রুটি হয়, উচ্চারণ মানে তার প্রোনাউন্সিয়েশন, ঠিকই বলেছো, শিক্ষকের উচ্চারণের মধ্যে যদি ত্রুটি হয় তাহলে তার শোনার ক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে শিক্ষার্থীর একটি সমস্যা হতে পারে। এটা তার ছোটবেলা থেকেই সেটা ডেভেলপ হবে, অর্থাৎ শিক্ষক হিসেবে তোমারও কিন্তু এই জায়গাগুলোকে সচেতন থাকতে হবে, অর্থাৎ তোমার উচ্চারণটাও সুন্দর হতে হবে। আমার উচ্চারণটা ভালো, আমি তো তোমাদের শিক্ষকতা করছি, আমার উচ্চারণগুলো ঠিক আছে, চলবে তো? হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের জানিয়ে দিই আমাদের ক্লাস আজকে এখানে এন্ড করতে হচ্ছে। আমরা প্রতিদিন 30 মিনিট করে ক্লাস করছি এবং ম্যাক্সিমাম কোয়েশ্চেন কভার করছি। আর অবশ্যই এই যে ব্যাচটা আছে, যারা এখনও জয়েন করতে ইচ্ছুক আছো জয়েন করে নাও। আর আরও যদি আপডেট পেতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করে নিও, ঠিক আছে? ক্লাস আজকের মতো এন্ড হচ্ছে, দেখা হবে আবার আগামীকাল। তারপরে কয়েকদিন পুজোর ছুটি থাকবে, পুজোর ছুটি শেষ হয়ে গেলে আবার ক্লাস নিয়মিতই যেরকম হওয়ার কথা সেরকমই হবে। ভালো থেকো সবাই, আর একটা কমেন্ট করে দিও, ক্লাসটার জন্য একটা লাইক করে দিও। Thank you, tata.